আসসালামু আলাইকুম, ওয়াইস পয়েন্ট একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবর মতোই আবারও তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমরা মূলত যে বিষয়টি বা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো অষ্টম বিজ্ঞান অনুসন্ধানী বইয়ের অধ্যায় 2 শক্তি, এই অধ্যায়টি নিয়ে। আজকে আমাদের এই অধ্যায়ের আলোচ্য টপিক হলো গতিশক্তি, এবং এটা আমাদের এই অধ্যায়ের উপর 3 নম্বর পর্ব। তো চলো আমরা গতিশক্তি সম্পর্কে আলোচনা করি। এখন গতিশক্তি কি বা কোনো বস্তুর মধ্যে গতিশক্তি বলতে কি বোঝায়? অর্থাৎ যে গতির কারণে বা যে শক্তির কারণে কোনো বস্তুর মধ্যে গতি বা শক্তির সঞ্চালন, অ্যাকচুয়ালি এই জিনিসটাকে আমরা কি বলি? গতিশক্তি বলি। ধরো এমন একটা শক্তি যেটা কোনো বস্তুর মধ্যে বিরাজ করে, এই বস্তুর মধ্যে কি হবে? গতির সৃষ্টি হবে। হ্যাঁ, বস্তুটা আর কি থাকবে না, স্থির থাকবে। এই ধরনের গতিকে কি বলা হয়? গতিশক্তি বলা হয়। গতিশক্তি আমাদের অনেক ব্যবহার রয়েছে। এর মধ্যে দেখা যায় যে ম্যাক্সিমাম ব্যবহারে আমাদের সাথে কি খুব পরিচিত। যেরকম একটা রোলার কোস্টারে যদি কথা চিন্তা করো, রোলার কোস্টারটা উপর থেকে যখন নিচের দিকে পড়ে, অর্থাৎ একটা রোলার কোস্টার তার সর্বোচ্চ থেকে যখন নিচের দিকে নামবে, তখন এই রোলার কোস্টার উপর থেকে নিচে নামার সময় যেই বেগ নিয়ে নিচের দিকে নামবে সেটাই কি আমরা গতিশক্তি। কিন্তু আবার এই রোলার কোস্টার যখন উপরে অবস্থান করে, এই রোলার কোস্টারের মধ্যে তখন কি থাকে? বিভব শক্তি হিসাবে আবার কি থাকে? জমা থাকে, বিভব শক্তি জমা থাকে। কিন্তু উপর থেকে নিচে যখন পড়ে সেটাই হলো কি আমাদের গতিশক্তি। এই রোলার কোস্টারের মধ্যে কি গতিশক্তি। আশা করি তোমরা বিষয়টা কি বুঝতে পারছো। এখন যদি আমরা একটু দেখি তাহলে তোমরা আরেকটু ক্লিয়ার হবা। সেটা হলো গতিশক্তির কথা যদি আমরা একটু চিন্তা করি, তাহলে গতিশক্তিকে আমরা লিখতে পারি কাইনেটিক এনার্জি। এই গতিশক্তি বা কাইনেটিক এনার্জি আমরা প্রথমে প্রমাণ করতে লিখতে পারি ই ইকুয়াল টু কি এফ এস। এবং তোমরা মনে রাখবা ই কে হলো কি গতিশক্তি, গতিশক্তিকে আমরা কাইনেটিক এনার্জি বা ই কে দ্বারা প্রকাশ করতে পারি। এখন দেখো এখান থেকে আমরা আবার কি লিখতে পারি, E equals to F equal to M A S, M A কি এস বা এম এ এস আমরা লিখতে পারি। সুন্দর করে লিখি।
MAS, এভাবে কি আমরা লিখতে পারি। এখন এই পাশে তোমরা যদি আবার একটু খেয়াল করো, V square is equal to কি আমরা কি জানি যে ভি স্কয়ার একটা কি আমরা সবাই কি সূত্র যেটা জানি, তোমরা সকলেই অধ্যায় 2-এ দেখে আসবে। ভি স্কয়ার ইকুয়ালস টু কি 2as বা 2as equals to কি ভি স্কয়ার বা as equals to V square by 2, অতএব as equals to half V square। এখন আমরা যদি লিখি এবার এই as এর জায়গাটা লিখি, তাহলে আবার EK equals to MAS বা EK equals to MV square। তাহলে অতএব EK equals to sorry M, তো আমরা এখানে লিখে ফেললাম। তাহলে আমরা এখানে জাস্ট লিখব EK equals to half MV square, এটাই কি আমার সূত্র। তাহলে আশা করছি তোমরা কি এই বিষয়টাকে খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে তোমাদের এই অধ্যায়ের উপরে পরবর্তী টপিকের ক্লাস করার জন্য আমন্ত্রণ রইল। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আজকের মতো সবাইকে আলবিদা, সালামু আলাইকুম।